ওরাও শিশু, ওদেরও আছে শৈশব, ওরাও কাঁদে, ওরাও হাসে। ঈদ আসে ওদেরও জীবনে। আচ্ছা, ওদের ঈদটা কেমন? ওদের আমরা প্রশ্ন করি, ঈদ মানে কি?
ঈদ মানে খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া,
অনেক খুশি, আনন্দ,
ঘোরাফেরা।
ঈদ মানে সেমাই খাওয়া।
এই ঈদে তুমি কি রঙের জামা চাও?
লাল, লাল,
নীল, সবুজ পাঞ্জাবি,
কমলা।
তারপর আমরা তাদের অবাক করে দিয়ে তাদের হাতে তুলে দিই রঙিন জামা। এদের মতো সারা দেশে ১০,২১৩টি সুবিধাবঞ্চিত শিশুর মুখে এই ঈদে হাসি ফুটিয়েছেন Prothom Alo Bondhusova-র বন্ধুরা। একজন বন্ধু নিজ উদ্যোগে রঙিন জামা কিনে দেন একটি শিশুকে। এবার এরাও বলবে, আজ আমাদের রঙিন ঈদ।